সেই প্রশ্নটা মাথায় ঘুরছে, সুকুমার রায়ের সেই কবিতার লাইনটা, মাথায় কত প্রশ্ন আসে কেউ দিচ্ছে না তাই কেউ দিচ্ছে না তার জবাব। মাথায় কত প্রশ্ন আসে কেউ দিচ্ছে না তার কেউ মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাব তার, সবাই বলে মিথ্যে বাজে বকিস না আর খবরদার। ফলে কিছু প্রশ্ন কিন্তু মাথায় আসছেই। জাপানকে নাকি ওভারটেক করে গেছে ভারতীয় অর্থনীতি। অন্তত খাতায় কলমে আমরা দেখছি ভারতীয় অর্থনীতি এখন চার ট্রিলিয়ন ডলারের হয়ে গেছে। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, ধরুন আপনি অঙ্কেতে নব্বই পেলেন, অঙ্কেতে নব্বই পাওয়ার পরও দেখা গেল আপনাকে দুই প্লাস দুই যোগ করতে দেওয়া হলো, সেখানে আপনি অঙ্কটা ভুল করছেন, তাহলে সেই নব্বই পাওয়ার কি কোনো মূল্য আছে? একদম ঠিক কথা। এই জন্য বলছি যে একটা দেশের অর্থনীতির বিকাশ হওয়া মানে কি? সেই দেশের কৃষক, মজুর, সাধারণ মানুষের অর্থনীতির বিকাশ হওয়া। আদেও কি আমরা সেই জায়গায় পৌঁছতে পেরেছি যেখানে দাঁড়িয়ে জাপানের মানুষের যে স্ট্যান্ডার্ড অফ লিভিং, সেই লিভিংয়ের কাছাকাছি আমরা যেতে পেরেছি কি? সেই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এসে যায়। শুধু খাতায় কলমে আর উদযাপনে আমরা বলে দিলাম বা কিছু তত্ত্ব দিয়ে দেখিয়ে দিলাম যে জাপানের অর্থনীতি আর আমাদের অর্থনীতি এক জায়গায় আছে, সেই জায়গা থেকে কি আদেও উন্নয়নকে বোঝা যায়? সেই জায়গা থেকে কি আসলে উন্নয়নকে বোঝা যায়? উন্নয়নের প্রধান বিষয় হচ্ছে খাদ্য, বস্ত্র, শিক্ষার জায়গায় জাপানের কাছাকাছি আমরা গেলাম কিনা। আজও ভাবুন, যদি জাপানে কেউ চাকরি পাওয়ার প্রস্তাব পায় তাহলে সে হৈ হৈ করে জাপানে ছুটবে। ভারতের ক্ষেত্রে কি সেই কথা হবে? আজকেও দেখুন, ভারতীয়দের হাঁস মুরগির মতো আমেরিকা ফেরত পাঠিয়ে দিতে পারে বিমান বন্ধ বিমানে করে, জাপানিদের কি সেইভাবে পারে? জাপানিরাও তো বিদেশের নানা জায়গায় কাজ করতে যান। তাহলে সমস্যা কিন্তু একটা গভীরভাবে রয়ে গেছে। সেই সমস্যার গভীরতাটাকে আমরা আজকে বোঝার চেষ্টা করব। তার আগে একটা ছোট্ট ফুটনোটে যাই, যে ফুটনোটটা খুব ইন্টারেস্টিং ফুটনোট হবে বলে আমি আশা রাখছি। যেখানে পরিষ্কার আমি একটা কথা বলি, আজকে কল্লোল পাল বলে এক ভদ্রলোক, আমি প্রতিদিন আমার যে বন্ধুরা আছেন তাদের কাছ থেকে শিখি, তিনি কিছু সাংবাদিকের নাম করে বললেন যে আপনারা সবাই মিলে, সেখানে আমিও আছি, আপনারা সবাই মিলে একটা বিকল্প মিডিয়া বানাচ্ছেন না কেন? আমার মনে হলো হ্যাটস অফ এই প্রশ্ন যারা করছেন তাদের উদ্দেশ্যে, কেননা মানুষ গদি মিডিয়া দেখতে দেখতে ক্লান্তের ক্লান্তর থেকেও বড় জায়গায় হয়ে চলে গেছে। একটা লেবুকে বহুবার কচলালে যেমন লেবুটা প্রায় মৃতপ্রায় হয়ে যায়, সেই মুদ গদি মিডিয়ার হবিষ্যি জার্নালিজম দেখতে দেখতে মানুষ যখন প্রায় মৃতপ্রায় জায়গায় চলে গেছে, সেই সময় মানুষের ভেতর থেকে এই প্রশ্ন উঠে আসছে। আমি অবশ্যই চাইবো সমস্ত মিডিয়া মিলে একটা বিকল্প সংবাদ মাধ্যম তো অনেকদিন আগে তৈরি হওয়া হয়ে যাওয়া উচিত ছিল। যেমন বিভিন্ন বামপন্থী দলগুলোর মধ্যে দিয়ে একটা বাম ঐক্য অনেকদিন আগে হয়ে যাওয়া উচিত ছিল। আমরা সময়ের থেকে অনেক পিছিয়ে রয়েছি। ফলে আশা করব নিশ্চয়ই আমরা সবাই মিলে এগোনোর চেষ্টা করব। কিন্তু এখানে একটা কথা রয়েছে, আপনি এই অনুষ্ঠানটা দেখলেই বুঝতে পারবেন, Katha Mukh কিন্তু কিছু হিন্দি মিডিয়া যা অনুষ্ঠান করে সেই অনুষ্ঠানটা পরে রেপ্লিকা করে তুলে দেয় না। Katha Mukh এক ধরনের স্বাধীন সাংবাদিকতাকে সেলিব্রেট করে, আমরা বলি বারবার রূপকথাকে সেলিব্রেট করা।
কিভাবে জনগণের অ্যাঙ্গেলটা, মানুষের কান্নার অ্যাঙ্গেলটা সংবাদে একটা বিশেষ ভূমিকা রাখতে পারে, নতুন একটা ডাইমেনশন তৈরি করতে পারে, সেই দিকেও আমরা Katha Mukh সবসময় সেটা দেখার চেষ্টা করে, ভাবনামুখ সেটা দেখার চেষ্টা করে, আরও অনেক সাংবাদিক হয়তো দেখার চেষ্টা করে। ফলে কিছু হিন্দি মিডিয়ার পেছনে যারা ছোটেন তারা বিকল্প সাংবাদিকতার সঙ্গে কতটা জড়িত রয়েছেন সেই প্রশ্নটা কিন্তু গভীরভাবে থেকে যায়। কিন্তু apart from all that, Kathamukh অবশ্যই এই প্রস্তাবকে স্বাগত জানাবে এবং আমাদের সীমাবদ্ধ ক্ষমতার জায়গা থেকে এই প্রস্তাবকে কাজে লাগানোর জন্য যা যা করার দরকার Katha Mukh তাই তাই করার চেষ্টা করবে। এবার প্রশ্নের জায়গাটায়, আসল জায়গাটায় ফিরি, যে জাপানের যে অর্থনীতির সঙ্গে আমাদের অর্থনীতিকে মানে যেভাবে তুলনা করে বলা হচ্ছে আমরা এখন চার ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে পৌঁছে গেছি, সেখানে একটা মজার গল্প আছে। মজার গল্পটা কি? দু হাজার পনেরো সালে আমরা ছিলাম বিশ্বের দশ নম্বর অর্থনীতি, দু হাজার পঁচিশ সালে আমরা হয়ে গেলাম বিশ্বের চার নম্বর অর্থনীতি। দারুণ একটা ম্যাজিকের মতো উত্থান আপনি দেখছেন না? কিন্তু দু হাজার দশ পনেরো সালের পর থেকেই আমরা দেখছি ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে আমরা পিছিয়ে রয়েছি, ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে আমরা পিছিয়ে রয়েছি। ফলে যত বেশি অর্থনীতির খাতায় কলমে আমাদের উন্নতি হচ্ছে, তত বেশি কিন্তু সাধারণ মানুষের জীবনে ভয়ঙ্কর একটা সন্ত্রাস নেমে আসছে। এবং বিভিন্ন পরিসংখ্যান বলছে ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্স থেকে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে আমরা পিছিয়ে যাচ্ছি, এবং ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে আমরা কি যুদ্ধ মানে প্রায় বিপ্লব বিধ্বস্ত শ্রীলঙ্কার থেকে আমরা পিছিয়ে গেছি। একদিকে দেশ জুড়ে প্রবল মানে ক্ষুধার সমস্যা থাকবে, অন্যদিকে দেশ হৈ হৈ করে প্রগতির দিকে এগোবে। এই দুটো বিষয় এক এক হয় কি করে? তাই জন্যেই বলেছিলাম এই পরিসংখ্যানটা দেখে আমার সেই কথা মনে পড়লো যে একটা ছেলের অঙ্কে নব্বই পেয়েছে, সবাই হাততালি দিচ্ছে, অথচ তাকে দুই প্লাস দুই চার যোগ করার কথা বলেছে, সেই চারটা সে সাত লিখে দিচ্ছে। এই জায়গাটা আমাদের কাছে ভয়ের বিষয় হয়ে উঠছে যে জাপানকে আমরা পেরিয়ে গেছি, খুব ভালো বিষয়, কিন্তু জাপানকে পেরিয়েছি মানে কি মানবাধিকার, মানব উন্নয়নেও কি আমাদের অগ্রগতি ঘটে ঘটেছে, নাকি মানব উন্নয়নে আমরা এখনও সেই তিমিরেই রয়ে গেছি? অর্থাৎ খাতায় কলমে জিডিপির অগ্রগতি মানেই যে মানব উন্নয়নের অগ্রগতি নয়, এটা অমর্ত্য সেন থেকে আরম্ভ করে ভারতবর্ষের বিরাট বিরাট দার্শনিকরা বারবার বুঝিয়ে এসছেন। সেই রকম কি একটা অদ্ভুত গ্রোথের মধ্যে আমরা আছি, যে গ্রোথটা হচ্ছে জিডিপির গ্রোথ, কিন্তু মানুষের হাতে পয়সা নেই, এরকম কি একটা অদ্ভুত গ্রোথের সামনে এখন ভারত দাঁড়িয়ে রয়েছে? ভারতের মধ্যবিত্ত শ্রেণীর হাতে প্রচুর পয়সা এসছে, কিন্তু সাধারণ মানুষের জীবন একেবারে দুর্বিষহ হয়ে গেছে, এরকম একটা জায়গায় কি দাঁড়িয়ে আছি? ফলে এই প্রশ্নটা কিন্তু জটিল একটা প্রশ্ন হিসেবেই থেকে যায়। আবার জাপানকে যে আমরা পেরিয়ে গেছি এই প্রশ্নটা নিয়েও কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন, বিশেষ করে ঋতু সিংয়ের মতো সাংবাদিক, সিএনবিসি টিভি এইটিনের সাংবাদিক, তিনি প্রশ্ন ছুড়ে দিয়ে বলছেন যে এখনও কিন্তু খাতায় কলমে আমরা জাপানকে পেরিয়ে যাওয়ার মতো অবস্থায় যাইনি। ফলে তাত্ত্বিক দিক দিয়েও কিন্তু অর্থনৈতিক যুক্তিতর্কের দিক দিয়েও কিন্তু এই প্রশ্নটা গভীরভাবে এসে যাচ্ছে, আদৌ কি আমরা বা সত্যি অর্থে কি সেই অর্থে কি আমরা জাপানকে পেরিয়ে গেছি, নাকি এটা একটা প্রি ম্যাচিওর ঘোষণা হয়ে গেল, অনেক আগেই বলে দেওয়া হলো যে জাপানকে আমরা পেরিয়ে গেছি? আর দ্বিতীয় কথা হচ্ছে, একটা প্রবাদ আছে না, পুরনো প্রবাদ, ঝড়ে কাক মরে ফকিরের কেরামতি বাড়ে। এখন যদি আপনি জাপানের দিকে তাকিয়ে দেখেন তাহলে জাপান কিন্তু ভয়ঙ্করভাবে অর্থনৈতিক সংকটের শিকার হয়ে গেছে। একটা মানুষ অর্থনৈতিক সংকটের শিকার হয়ে আপনার পর্যায়ে নেমে এলো মানে কি আপনার উন্নতি হলো। ইংল্যান্ডের ক্ষেত্রেও একই হয়েছিল, ব্রেক্সিটের পরে ইংল্যান্ডের অর্থনীতি ধসে গেছিলো, সেই সময় আমাদের আমাদের সমান ইংল্যান্ডের অর্থনীতি হয়ে গেছিলো। ফলে আপনার সমান কেউ হয়ে গেল, কেউ অঙ্কে পঞ্চাশ পেত, এখন অঙ্কে সে পনেরো পাচ্ছে, আপনি হয়তো অঙ্কে আগে দশ পেতেন পাঁচ পেয়েছেন, তাহলে খুব একটা উন্নতি আপনার সেক্ষেত্রে ঘটে? বা আপনি বলতে পারেন যে অঙ্কে আপনার অঙ্কে উন্নতি ঘটেছে? উল্টে আমরা এটা বলতে পারি ওদের অবনতি ঘটেছে বলে ওদেরকে আমাদের মতো দেখতে লাগছে। তাহলে কোন প্রশ্নটা ঠিক, এর উত্তরটা আপনি দেবেন। এবং তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে যে ফ্যাক্টসগুলো আমাদের সামনে আসছে, আইএমএফ যেভাবে একটা ফ্যাক্টস আমাদের সামনে তুলে ধরেছেন, সেই ফ্যাক্টসে আমরা কিন্তু একটা ওয়ার্ল্ড ইকোনমির একটা ভয়ঙ্কর তথ্য সামনের দিকে দেখছি। সেখানে দেখছি দুই অঙ্কের মানে টু ডিজিট পেরোনো জিডিপি কিন্তু বিশ্বের দুটো দেশ আছে, একটা চীন রয়েছে, একটা আমেরিকা রয়েছে। চীনের এখন অর্থনীতি প্রায় উনিশ ট্রিলিয়ন ডলারের কাছাকাছি, আমেরিকার অর্থনীতি ত্রিশ ত্রিশ থার্টি থ্রি ট্রিলিয়ন ডলার, উনত্রিশ বা আঠাশ ট্রিলিয়ন হবে এক্স্যাক্ট, মানে মূল ফিগারটা আপনাকে বললাম থার্টি ট্রিলিয়ন ডলারের কাছাকাছি। বাদ বাকি সমস্ত দেশ এক অঙ্কে পড়ে রয়েছে। ফলে এই যারা হইচই তৈরি করা হয়েছে অমৃতকাল, এই যারা হইচই তৈরি করা হয়েছে দু হাজার সাতচল্লিশের মধ্যে নাকি ভারত একটা বিরাট জায়গায় চলে যাবে, তাহলে ভারত দু হাজার সাতচল্লিশের মধ্যে আমেরিকা ছেড়ে দিন চীনের কাছাকাছি যেতে গেলেও তার কিন্তু ইয়ে জিডিপির বিকাশ, অর্থাৎ জিডিপির বিকাশটা আরও ভয়ঙ্করভাবে এগোতে হবে। আর এখানেই আমরা দেখছি অদ্ভুত কনফিউজিং কথা আর এক সরিৎ সাগর চলছে। এমনিতেই বিজেপি শাসনে আমরা দেখছি কথা সরিৎ সাগর তৈরি হয়ে যায়, প্রধানমন্ত্রী বলেন তার শরীরের ভেতর দিয়ে সিঁদুর দৌড়চ্ছে, রক্ত নয় হয়তো বলতেই পারেন। বিজেপির কোনো এক নেতা সোফিয়া কুরেশিকে বলে দেন উনি পাকিস্তানের বোন, বিজেপির আরেক নেতা আরও ভয়ঙ্করভাবে বলে ওঠেন অসমের কোনো এক নেতা যে নেতাজি সুভাষচন্দ্র নাকি সন্ত্রাসবাদী ছিলেন। এইভাবে বিজেপি শাসন হয়েছে হচ্ছে ওই গো অ্যাজ you লাইকের মতো, যে যা খুশি বলে দিতে পারে, এবং এই যে যা খুশি বলার ভেতর দিয়ে একটা অদ্ভুত রাজনীতি তৈরি হয়। সেই রাজনীতিটা একটু বোঝানোর আপনাদের চেষ্টা করছি। পীযূষ গোয়েল এর আগে পরিষ্কার এক সময় বলে দিলেন যে ভারতের অর্থনীতি এবার পঁয়ত্রিশ ট্রিলিয়ন ডলারে যাবে, কখনো তিনি বললেন পঞ্চান্ন ট্রিলিয়ন ডলারে যাবে। অন্ধভক্তরা তো হৈ হৈ করে নেচে উঠলেন যে এই বোধহয় একটা বিরাট উন্নতি হলো। তারপর তিনি আবার আরেকটা পরিসংখ্যান দিলেন। এইভাবে ক্রমাগত পরিসংখ্যানের ভেতর দিয়ে আসলে ভারতের অর্থনীতি কোথায় দাঁড়িয়ে আছে সেটা আমরা আর বুঝতে পারলাম না। এটা হচ্ছে সেই অখণ্ড মায়াবাদের মতো, যে মায়াবাদ ব্রহ্মসত্যি জগৎ মিথ্যে বলে আপনার নিজের জীবনটাকেই মিথ্যে করে দেয়। অথচ ভারতবর্ষের যে কোনো ফিলসফিক্যাল স্কুল এ কথা বারবার বলে এসছে, ব্রহ্ম যেমন সত্যি জগতও তেমন তেমনই সত্যি।
সৌমিক পোদ্দার thanks, আপনাকেও thanks. এবং তার সঙ্গে সঙ্গে বলবো, হৈ হৈ করে কথামুখের এই অনুষ্ঠানটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে এই অনুষ্ঠানটা তুলে ধরুন, কেননা এ বা যে বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, আশা রাখছি বাংলায় সেই অর্থে এই বিষয়গুলো নিয়ে আলোচনা খুব কম অর্থে কম হয়েছে। তারা শুধু ফ্যাক্টসের কথা বলেছে, আজকে কিন্তু আরও গভীরতর এক রাজনীতির জায়গায় যাব, যে রাজনীতিটা আপনাকে বুঝতে হবে। এই যে বারবার কথার খেলা চলছে, এই কথার খেলার ভেতর দিয়ে কিন্তু আসল খেলাটাকে নষ্ট করে দেওয়া হয়, যেটা সুকুমার রায় আমাদের খুব সহজভাবে বুঝিয়েছিলেন। কেউ বলছেন খণ্ড খণ্ড অখণ্ড, আর কেউ বলছেন অখণ্ড খণ্ড খণ্ড। কেউ বলছেন খণ্ড খণ্ড অখণ্ড মানে কি, গাধা ঘাস খায়, গরু ঘাস খায়, তাহলে এরা হলে খণ্ড, কিন্তু এরা একসাথে মিলে গেলে অখণ্ড হয়ে যায়। আর কেউ বলছেন অখণ্ড খণ্ড খণ্ড মানে গাধা গরু ঘাস খায়, মানে এরা অখণ্ড হয়ে রয়েছে, এদের খণ্ড করতে হবে, অর্থাৎ গরুকে আলাদাভাবে দেখতে হবে, গাধাকে আলাদাভাবে দেখতে হবে দেখতে হবে। কিন্তু দুটো বিষয়কেই যদি আপনি পাশাপাশি রাখেন, খণ্ড খণ্ড অখণ্ড আর অখণ্ড খণ্ড খণ্ডকে যদি পাশাপাশি রাখেন, তাহলে একটাই বিষয় দাঁড়ায়, সেই বিষয়টা হলো আসলে তারা কি বলতে চাইছেন সেটা বোঝা যাচ্ছে না। পীযূষ গোয়েলের কথাগুলোও সেরকম, বিজেপি নেতাদের কথাগুলোও সেরকম, আসলে বিষয়টা তা নয়। বিষয়টা অনেক দিন আগেই কিন্তু পরিষ্কার করে দিয়েছিলেন বিজেপির মন্ত্রী যিনি নাম্বার টু অমিত শাহ। অমিত শাহ বলেছিলেন যে মানুষকে এত বেশি প্রতিশ্রুতি এবং কথার ফানুসের ভেতর ভাসিয়ে দাও যাতে করে মানুষ আর বুঝতেই না পারে আসলে কি কথা বলা হয়েছিল। সেই অদ্ভুত রাজনীতি বিজেপি প্রতি সময় খেলে, ফ্যাসিস্ট রাজনীতি এইভাবেই চলেছিল। যারা বলেন না হিটলার শাসনে নাকি একটা একশো পার্সেন্ট চাকরি হয়েছিল, বিষয়টা ওরকম ছিল না। হিটলার শাসনে নিশ্চয়ই দেশের যুবশক্তিকে যুবশক্তিকে চাকরির ময়দানে গভীরভাবে নিয়ে আসা হয়েছিল, কিন্তু সে কী চাকরি ছিল? ইলপেড জবের চাকরি আর ক্যানন ফোডার হওয়ার চাকরি। অর্থাৎ আপনাকে চাকরি দেওয়া হলো মৃত্যুর জন্যে, অর্থাৎ আপনি চাকরি করতে যাচ্ছেন মৃত্যুর পরোয়ানা নিয়ে, এটা কি আদৌ উন্নয়ন? ফলে সেই একই প্রশ্ন অন্যভাবে কিন্তু আজকে আমাদের সামনে এসে যাচ্ছে যে জাপানের জাপানের যে অগ্রগতি রয়েছে তার কাছাকাছি গিয়ে আমরা যেতে পেরেছি। অর্থনীতিতে আমরা জাপানকে ওভারটেক করেছি মানে কি, অর্থনীতিতে জাপানকে ওভারটেক করা মানে কি জাপানের সমকক্ষ গিয়ে আমরা হতে পেরেছি? আপনার ব্যাংকে প্রচুর লক্ষ লক্ষ টাকা এলো, অথচ আপনার ঘরের দারিদ্র্য দূর দূরী দূরীভূত হলো না। আপনার ছাদ থেকে টুই টুই করে জল পড়ছে, সেই টাকা দিয়ে আপনার জল সারানোর অধিকার নেই, তাহলে ওই টাকার কি মূল্য? এই প্রশ্নের, সাধারণ প্রশ্নের উত্তরটা আমাদের আজকে খুঁজে পেতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখছি কি, গত কয়েকদিন ধরে রয়টার্স একটা রিপোর্টেও পরিষ্কার বলা হয়েছে এফএমসিজি গুডসের যে হই হই করে কি বলবো গোটা ভারতবর্ষ জুড়েই নেসলের মতো কোম্পানি, ইউনিলিভারের মতো কোম্পানিরা কি বলছে যে এফএমসিজি প্রোডাক্ট বেচে তাদের সেই অর্থে লাভ হচ্ছে না, অর্থাৎ শহর অঞ্চলের ডিমান্ড কমছে। এখন এটার জন্যে আমার মতো মূর্খও যথেষ্ট, কোন সময় ডিমান্ডটা পড়ে? যখন মানুষের হাতে অর্থ থাকে না। তাই জন্যেই কেইনস একটা সময় বলেছিলেন মানুষের হাতে অর্থ জোগানোর কথা রাষ্ট্র গর্তও তৈরি করবে, আবার রাষ্ট্র গর্তও বোঝাবে। এটা হলো কেইনসি ইকোনমিক্সের প্রধান কথা। তাহলে মানুষের হাতে যখন অর্থ নেই সেই সময় আমরা কি করে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে গেলাম? এই কোয়েশ্চেনটাও তো সাধারণ মানুষের মধ্যে আসবে না। যে আপনি বলছেন যে আমার আমার বিরাট বাড়ি আছে, আমার তেতালা বাড়ির জমি ফমি কেনা হয়ে গেছে, ভার্চুয়ালি আপনি দেখিয়ে দিলেন এই বাড়িটা যেন একটা তেতালা বাড়ির মতো তোমার বাড়ি, কিন্তু সেই বাড়িতে যদি আমার জীবন ঢোকার অধিকার না থাকে তাহলে আমি কি করে বিশ্বাস করব যে ওই তেতালা সুরম্য অট্টালিকাটা আসলে আমারই অট্টালিকা নাকি? গল্পটা ওরকম। সেই অনেক দিন আগে এক ভূমিহীন কৃষককে জিজ্ঞেস করেছিল এক বাবু যে তোর ক বিঘা জমি বল, বলে এক হাজার এক বিঘে। বলছে তোর এক হাজার এক বিঘে জমি? বাবু কোনোভাবে অবাক হয়ে যাচ্ছে, তাহলে তুই খালি পায়ে হাঁটছিস, তোর এরকম অবস্থা কেন? তখন সেই ভূমিহীন কৃষক খুব সুন্দরভাবে বুঝিয়েছিলেন যে জমিদারের এক হাজার বিঘে জমি আর আমার এক বিঘে জমি, এই টোটাল ব্যাপারটা যোগ করলে এক হাজার এক বিঘে হয়। তা আমাদের দেশের অন্ধভক্তরা হচ্ছে সেই রকম জায়গায় যে তাদের হাতেও এই যে বিজেপির সাধারণ যে কর্মী সমর্থকরা রয়েছেন তাদের হাতেও উন্নয়নের কোনো লেবু লজেন্স আসে না, তবু তারা কিন্তু ওই এক হাজার এক বিঘে জমির লজিকেই থাকেন যে বাবুর হাতে এক হাজার বিঘে জমি আর আমার হাতে এক বিঘে জমি। সুতরাং সমস্ত যুক্তিতর্কের পরিসংখ্যানেই আমরা দেখছি যে এই উন্নয়নকে নিয়ে যে আমরা জাপানকে ছাড়িয়ে গেছি অর্থনীতিতে, এই বিষয়টা নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন আমাদের সামনে হৈ হৈ করে এসে যাচ্ছে। এবং এই প্রশ্ন যখন আসছে তখন আমাদের একটু জাপানের দিকে ফিরে তাকানো দরকার। এই মুহূর্তে দেখবেন জাপান কিন্তু ভয়ঙ্করভাবে অর্থনৈতিক একটা সংকটের মধ্যে রয়েছেন। জাপানের প্রধানমন্ত্রী পরিষ্কার বলেছেন যে দু হাজার আট সালে লেমন ভ্রাতৃদ্বয়ের পতনের পরে যেমন আমেরিকায় অর্থনৈতিক সংকট তৈরি হয়েছিল, তার থেকেও ভয়ানক অর্থনৈতিক সংকটের মধ্যে আছি। কিন্তু জাপানের যদি সোশ্যাল সিকিউরিটি স্কিমগুলোর দিকে আপনি একটু তাকিয়ে দেখেন তাহলে দেখবেন সেখানে কিন্তু জনগণকে যে সুযোগ সুবিধা দেওয়া হয় সেই সুযোগের স কিন্তু আমরা পাই না। প্রথম জাপানের যে সোশ্যাল সিকিউরিটি স্কিমটা নিয়ে জাপান খুব গর্ব করতে পারে সেটা হলো তাদের টু ফোল্ডিং পেনশন স্কিম, অর্থাৎ দ্বিমুখী পেনশন পেনশন স্কিম। অর্থাৎ আপনি যদি জাপানের নাগরিক হন, নাগরিক হিসেবে বাই ডিফল্ট আপনি একটা পেনশন পাবেন, অথবা আপনি যদি কর্মরত হন, শুধু সরকারি কর্মচারী নন, আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কর্মরত হন সেই জায়গা থেকেও আপনি একটা পেনশন পাবেন। তার মানে দেখুন জাপানের সোশ্যাল সিকিউরিটি, জাপান তো পুঁজিবাদী দেশ, সেখানে তো কার্ল মার্কসের মূর্তি নিয়ে লোককে হৈ হৈ করে রাত্রে নাচতে হয় না, এআই মার্ক্সবাদীদের লিখতে হয় না যে মার্ক্সবাদ কতটা সর্বশক্তিমান, এইসব কথা বলতে হয় না। সেই পুঁজিবাদী দেশ জাপানেও কিন্তু একটা গভীরতর সোশ্যাল সিকিউরিটি আছে এবং প্রত্যেকটা নাগরিককে সে পেনশন দেওয়ার যোগ্য মনে করে। কোথায় আমরা কি এখনও সেই জায়গায় এসছি? তাহলে কি করে আমরা অর্থনীতিতে জাপানকে কম্পিট করলাম? বড়জোর আমরা বলতে পারি আমাদের অর্থনীতির বহর জাপানের কাছাকাছি গেছে, কিন্তু আমরা কি এই কথা দাবির সঙ্গে বলতে পারি যে অর্থনীতিতে আমরা জাপানকে টপকে দিয়েছি? দুই, আর একটা ইম্পর্টেন্ট স্কিম যেটা নিয়ে আজকে ভারতবর্ষের সমস্ত দলের লোক, সে আপনি বিজেপি করুন অথবা আরজেডি করুন অথবা যে কোনো দল করুন, তার যদি আপনি সাধারণ কর্মী হন, নেতাদের কথা আলাদা, আমি আজ অব্দি কোনো গরিব নেতা দেখিনি। যদি কেউ আমায় একটা গরিব নেতা কোনো দলের দেখাতে পারেন প্রতিষ্ঠিত দলগুলোর মধ্যে থেকে, আপনি যা চাইবেন আমি তাই দিয়ে দেবো। যদি একটা গরিব নেতা আপনি দেখাতে পারেন প্রতিষ্ঠিত দলগুলোর মধ্যে আছে, তাহলে আপনি যা চাইবেন আমি তাই দিয়ে দেবো। সেই জায়গা থেকে আমি বলছি যে জাপানের যে হেলথ সিকিউরিটি স্কিম সেটাও অসাধারণ। সেখানে কি বলা হচ্ছে, জনগণের জন্য সার্বিক একটা ফ্রি ট্রিটমেন্টের ব্যাপার থাকছে এবং তার সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট মাত্রার বেশি যারা আয় করেন তাদের জন্য কিন্তু মাত্র কুড়ি তিরিশ পার্সেন্ট টাকা সরকার নেবে, বাদ বাকিটা ফ্রি ট্রিটমেন্ট দেবে। তাহলে এই দুটো স্কিমের কাছাকাছি কোনো স্কিম কি ভারতবর্ষে আছে? এখনও সরকারকে আশি শতাংশ লোককে বিনা পয়সায় চাল ডাল দিতে হয়। এখান থেকেই তো পরিষ্কার হয়ে যায়, আপনাকে বেশি বুঝতে হবে না যে আমরা কোন অর্থনৈতিক জায়গায় দাঁড়িয়ে আছি। তাহলে কি আদৌ জাপানের সঙ্গে আমাদের অর্থনীতির কোনো তুলনা চলতে পারে? একটা কমেন্ট এসছে, সৌম্যজ্যোতি ঘন্টি কমেন্ট করেছেন, এই সোশ্যাল সিকিউরিটির মতো কনসেনশন তো রেভলিউশনারি সেন্টিমেন্টকে ডিউলিট করে দেয়, সেটাও তো সত্য না। এই সোশ্যাল সিকিউরিটি কীভাবে রেভলিউশনকে ডিউলিট করে? উল্টে রেভলিউশনের ফলেই তো এই সোশ্যাল সিকিউরিটিগুলো এসছিল। আপনি সেই লয়েড জর্জের বিখ্যাত বক্তৃতাটা মনে আছে, যেটা ইংল্যান্ডের পার্লামেন্টে দাঁড়িয়ে লয়েড জর্জ দিয়েছিলেন, যে আজকে যদি আমরা শ্রমিকদের কথাটা না মেনে নিই, আজকে যদি ইংল্যান্ডের নির্দিষ্ট পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা শ্রমিকদের কথা না মেনে নিই, তাদের যদি সোশ্যাল সিকিউরিটির স্কিমগুলোকে আমরা না তুলে ধরি, তাহলে কি আদেও তাহলে আগামী দিনে কান্ট্রি will be red. ফলে এই যে সোশ্যাল সিকিউরিটির ধারণাগুলো পুঁজিবাদী বিভিন্ন দেশে এসছে, সেটা কিন্তু কোনো ডিলিউশনের ফলে আসেনি, সেটা একটা রেড টেররকে বা বা একটা লাল আগ্রাসন, সেটা যারা থামানোর জন্য এসছে। আর হাজার সোশ্যাল সিকিউরিটি দেওয়ার পরেও তো জাপানের শ্রেণী বৈষম্যটা থাকে। আজকে জাপানের অবস্থাটা দেখুন না কেন, বিপ্লব মানে তো শুধু দুমুঠো খাবারের গল্প নয়। তাই জন্যে যখন প্রুধো লেখেন দর্শনের দারিদ্র, তাকে চ্যালেঞ্জ করে মার্কস কি লিখছেন, দারিদ্র্যের দর্শন। ওই যারা শুধুমাত্র এখানে বিপ্লব বলতে শুধু দুমুঠো খাবারের গল্প করে বা জমি হাতে তুলে দেওয়ার গল্প করে, তারা আসলে বিপ্লবের নোশনটাই বোঝেন না। বিপ্লব মানে কি? একটা সার্বিক মুক্তির জায়গা। আজকে জাপানের বেশিরভাগ ছেলে মেয়ে তার মা বাবার সঙ্গে তাদের যোগাযোগই হয় না। জাপানে এইজিং ক্রমশ বাড়ছে, একজন বুড়ি মরে পড়ে আছে কুড়ি দিন ধরে, তার কোনো খোঁজ কেউ রাখে না। এই যে মননের জগতে যে ভয়ঙ্কর একটা অচৈতন্যের পরিবেশ তৈরি হয়েছে গোটা পুঁজিবাদী অর্থনীতি জুড়ে, সেটাকেও চেঞ্জ করা তো বিপ্লবের কাজ। এমন একটা সোসাইটি আমরা তৈরি করব যেখানে মানুষ মানুষের সঙ্গে স্বাভাবিকভাবে সুন্দর সুন্দরভাবে মেলামেশা করতে পারবে। সেই কথাই তো কার্ল মার্কস বলেছিলেন যে সারা জীবন জুড়ে পরিস্থিতি মানুষকে নিয়ন্ত্রণ করবে নাকি পরিস্থিতির ওপর মানুষ নিয়ন্ত্রিত হবে, নাকি পরিস্থিতি দ্বারা মানুষ নিয়ন্ত্রিত হবে, না পরিস্থিতিকে মানুষ নিয়ন্ত্রণ করবে, কোনটা আসল কাজ। ফলে বিপ্লব বিষয়টা আপনি যেভাবে বলছেন, এটা কোনো একটা ছোট অর্থনৈতিক প্যারামিটার্সের বিষয় না। নিশ্চয়ই অর্থনীতি তার ভিত্তি, কিন্তু তার মাথা আকাশ ছুঁতে চায়, মাটিতে দাঁড়িয়ে সে আকাশ দেখতে চায়, সব পাখি উড়ে যাবে তার নিজস্ব ভুবন। এখন মুশকিল হচ্ছে আমাদের এখানে সব এআই মার্ক্সবাদী টাসু আচার্য, এআই মার্ক্সবাদ একটা অদ্ভুত ব্যাপার করেছে, বিপ্লবকে শুধু একটা রিডাকশনিজমে তৈরি করে দিয়েছে, কার্যকারণ সম্পর্কের মতো। দারিদ্র আছে, দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই, নিশ্চয়ই দারিদ্র তো আছে এবং তার বিরুদ্ধে লড়াইটাও জরুরি, কিন্তু শুধুমাত্র দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইটাই বোধহয় বিপ্লব নয়, তার থেকেও গভীরতর একটা অন্য কোথাও পৌঁছানো হচ্ছে বিপ্লব। তাই জন্য ট্রস্কি একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে বহু মানুষ বিপ্লব চায়, কিন্তু সংস্কৃতির দিক দিয়ে তারা জানোয়ারের অধম হয়ে আছে। এটা লিও ট্রস্কির কথা। ফলে বিপ্লবকে আমি আপনি শুধু একটা রিডাকশনিজম বা অর্থনৈতিক হ্যাঁ ক্রিয়াকলাপ হিসেবে দেখবেন না, বিপ্লবকে একটা গভীরতর বিষয় হিসেবে দেখুন, যে বিষয়ের জায়গা থেকে ভাষা থেকে চেতনার অগ্রগতিটা সেখানে মূল মূল কথা হয়ে যায়। তাই জন্য জাক দেরিদা, মার্ক্সবাদের তীব্র বিরোধী সেই ভদ্রলোক, তিনিও পরিষ্কার বলছেন যে আমরা আজকে আধুনিক সমাজে কিন্তু শুধু একটা কার্ল মার্কসকে দরকার নেই, অসংখ্য কার্ল মার্কসের হাত ধরে আরও উন্নততর সমাজের দিকে আমাদের যেতে হবে। এবং তিনিও কিন্তু তৃতীয় আন্তর্জাতিকের মতো আন্তর্জাতিক তৈরির ওপরই গুরুত্ব দিয়েছেন। তিনি মার্ক্সবাদ বিরোধী, তবু কিন্তু তিনি তৃতীয় আন্তর্জাতিকের মতো আজকের সামাজিক সামাজিক সংকটগুলোকে দূরীকরণের জন্য আন্তর্জাতিকতার কথা বলেছেন।
সুতরাং এটা একটা বিরাট প্রশ্ন। এবং তার থেকেও আরেকটা প্রশ্ন যেখানে আসি, আজও যদি আমার এক ভাই তার ভাইয়ের আমার ভাই তার ভাইয়ের বউ জাপানের একটা কলোনিতে অস্থায়ী শ্রমিক হিসেবে কাজ করেন, এখনও তার ভাইয়ের বউ সেই অস্থায়ী শ্রমিক হিসেবে জাপানি ওই কলোনিতে যে সুযোগ সুবিধে পায়, আমাদের এখানের কোনো সাধারণ অস্থায়ী কর্মচারীকে সেই সুযোগ সুবিধে দেওয়া হয়? তাহলে কোথায় আমরা এগোলাম? কোথায় আমরা জাপানকে হয়তো কম্পিট ওভারটেক করলাম অর্থনীতিতে? অর্থনীতিতে মানে অর্থনীতি মানে কি ওই অস্থায়ী শ্রমিকদের কথা অর্থনীতি নয়। অনেকদিন আগে জালুক গোদার তাই বলেছিল, মার্কস রিকার্ডোর মতো দু একজন অর্থনীতিবিদকে বাদ দিয়ে বাদবাকি অর্থনীতিটা মরে গেলেও, অর্থনীতিবিদদের মরে গেলেও কিছু এসে যায় না, কেননা প্রফিটের ওঠা পড়ার ওপর মানুষের জীবন নির্ভর করবে না, এই কথা বলেছিলেন। তাহলে কোথায় আমরা এগোলাম? যেখানে জাপানি কলোনিতে কাজ করা একজন কর্মচারী আজকে যে সামাজিক সুযোগ সুবিধা পায়, এতটা অর্থনৈতিক পরাজয়ের মধ্যে জাপান আছে, তারপরেও যে সামাজিক সুযোগ সুবিধা একজন একজন সাধারণ অস্থায়ী কর্মচারীও পায়, সেই কর্মচারীর পাওয়ার বিষয়টা আমার দেশে তো এখন স্বর্গ। আমার দেশে তো এখনও আমরা আমাদের স্বর্গ নেই, তাই স্যারিডন আছে এই বলে আমরা পার পেয়ে যাই। কিন্তু আমার দেশে কি একজন অস্থায়ী কর্মচারীর জীবনে জাপানের একজন অস্থায়ী কর্মচারী যে সুযোগ সুবিধা পান, সেই সুযোগ সুবিধা কি দেওয়া হয়েছে? তাহলে কোথায় আমরা এগোলাম? দুই, আজও আপনি বলুন তো ভারতবর্ষের সাধারণ মধ্যবিত্ত শ্রেণীর কাছেও তারা যদি জাপানে চাকরি পায়, কানাডায় চাকরি পায়, ইংল্যান্ডে চাকরি পায়, তারা সেখানে ছুটবে কেন? যদি আমার দেশ ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে বিট করে দেয়, তাহলে ইংল্যান্ড থেকে মানুষ হৈ হৈ করে আমার দেশে পড়তে বা চাকরির জন্য আসবে না কেন? এখনও আমার দেশের মানুষের কাছে একটা উন্নত ডেস্টিনেশন হিসেবে ইংল্যান্ডটা থাকবে কেন? এই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে কি আসে না? আর এই প্রশ্নগুলোর সামনে দাঁড়িয়েই আমাদের একটা বইয়ের কথা মনে পড়ে যায়। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় এর বা পুয়ার economics. অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় সেই পুয়ার ইকোনমিক্সে দেখাচ্ছেন যে দারিদ্র্যকে আমরা শুধুমাত্র একটা পরিসংখ্যান হিসেবে দেখি, কিন্তু দারিদ্র কিন্তু দরিদ্র মানুষের জীবনে যে অসংখ্য গল্প রয়েছে, তাদের যে ইম্যান্সিপেশন রয়েছে, সেই বিষয়গুলোকে আমরা গুরুত্ব হিসেবে গুরুত্ব দিয়ে দেখি না। ফলে দারিদ্র একটা স্টিরিওটাইপ বিষয় হয়ে যায়। এবং সেখানে তিনি দেখাচ্ছেন রাষ্ট্রের ছোট ছোট ভূমিকা কিভাবে দারিদ্র দূরীকরণে একটা বিরাট ভূমিকা রাখতে পারে। সেই জায়গা থেকে তার ফিল্ড স্টাডিতে আমরা কি দেখছি, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের ফিল্ড স্টাডিতে যে একটা অঞ্চল রয়েছে, যে অঞ্চলে মহিলারা কোনোভাবেই তাদের শিশুদের নিয়ে আসছিল না পোলিও দিতে, যখন তাদের একটু সামাজিক ইনসেন্টিভ দেওয়া হলো, হৈ হৈ করে মহিলারা তাদের শিশুদের পোলিও দিতে নিয়ে এলো। সেইখান থেকে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় বলছেন এই সামাজিক ছোট ছোট ইনসেন্টিভগুলোই কিন্তু সমাজ জীবনে গভীর পরিবর্তনের জায়গা তৈরি করতে পারে। আজও অবধি দেখুন সোশ্যাল সিকিউরিটিতে সামান্য ইনসেন্টিভ দেওয়ার ব্যাপার কি আমরা ভেবেছি? আজও আপনি ভারতবর্ষ জাপানের যে কোনো রেল স্টেশনে গিয়ে দেখবেন, সাধারণ রেল স্টেশন হলেও সেখানে প্রতিবন্ধী মানুষদের জন্য বিশেষ হুইল চেয়ারের ব্যবস্থা আছে। ভারতবর্ষের বড় বড় স্টেশনগুলো ছাড়া বনগাঁ স্টেশনে যদি কোনো প্রতিবন্ধী মানুষ হন, ক্র্যাচ নিয়ে যদি হাঁটেন, তার জন্য হুইল চেয়ারের কথা আমরা ভাবতে পারি? ভাবলেই আপনি বলে পাগলার কথা বলে, পাগলের কথা ছাড়তে।
এবং আপনার কোনো সাংবাদিকও এটা নিয়ে কোনো কথা বলবে না, যারা যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, যে বনগাঁ স্টেশনে কেন একটা হুইল চেয়ার থাকবে না, সেইটা নিয়ে কিন্তু কোনো কথা বলবে না। ফলে একটা অদ্ভুত ব্যাপার আমাদের এখানে রয়েছে। আমাদের সোশ্যাল যে চেতনা রয়েছে, সেই চেতনায় গরিব মানুষ সম্পর্কে আমাদের কোনো বোধ নেই। গরিব মানুষ সম্পর্কে বড় জোর এইটুকু বোধ আছে, তাদের দুমুঠো খেতে দিয়ে দাও। গরিব মানুষকে শুধু খেতে দেওয়ার বিষয় নয়, গরিব মানুষের সার্বিক উন্নয়নের বিষয়টাই কিন্তু জাপানের অর্থনীতির একটা জায়গা হিসেবে উঠে আসছে। সেটা কি আদৌ আমাদের অর্থনীতির জায়গায় উঠে এসছে, নাকি আমাদের অর্থনীতি এক অদ্ভুত নৈরাশ্যের দিকে নিয়ে যাচ্ছে, যে নৈরাশ্য দুরন্ত এক গল্পের ভেতর দিয়ে অনেকদিন আগে মুস্তাফা আলী আমাদের তুলে ধরেছিলেন। মুস্তাফা আলীর একটা অদ্ভুত গল্প ছিল পদটিকা। গল্পটা শুনুন, তাহলে জাপানের জাপান এবং আমাদের পার্থক্যের বিষয়টা বুঝতে পারবেন খুব সুন্দরভাবে। এত সুন্দরভাবে এর আগে কেউ বোঝায়নি। এবং অর্থনীতির যে কোনো আলোচনায় গল্প বা সাহিত্যের একটা আলাদা মূল্য আছে। অমর্ত্য সেনের লেখাগুলো পড়লেই বুঝতে পার আমরা বুঝতে পারি। তা সেখানে দেখাচ্ছে মুস্তাফা আলী সেই সময় স্কুলে পড়ে, স্কুলের পণ্ডিত মশাই এসছেন বেত হাতে। পণ্ডিত মশাই এসে পণ্ডিত মশাই এসে বলছেন, কিরে মুস্তাফা, কালকে তো লাট সাহেব এসেছিল। লাট সাহেব মানে সাহেব এসেছিলেন স্কুল পরিদর্শক হিসেবে। তা সাহেব এসেছিল, তুই কি দেখলি? তখন মুস্তাফা আলী এসছে, না সাহেবকে দেখতে লম্বা, সাহেবের নাকটি কালো। বলে দূর, তুই কিচ্ছু দেখিস, তুই আবার লেখক হবি? সাহেবের সাথে কি এসেছিল? বলে হ্যাঁ, সাহেবের সাথে একটা কুকুর এসেছিল। তখন পণ্ডিত মশাই আবার খেপে গিয়ে বললেন, তুই একদম ঠিক কথা বলছিস না, সাহেবের সঙ্গে একটা কুকুর এসেছিল যার একটা ঠ্যাং খোড়া, তিন ঠ্যাংওয়ালা একটা কুকুর এসেছিল সাহেবের সঙ্গে। এবং ওই সাহেবের যে খানসামা, সেই খানসামা আমার সঙ্গে জানিস তো রাতে, মানে আমি যখন বাড়ি ফিরি সেই সময় নদী পার হয়ে আমার সঙ্গে বাড়ি ফেরে, একই আমরা নৌকোয় বাড়ি ফিরি। সেই খানসামা আমার একটা দারুণ গল্প বলেছে। এই বলে পণ্ডিত মশাই বলছেন, বলছে সাহেবের ওই কুকুরের পেছনে মাসে খরচ হচ্ছে পঁচাত্তর টাকা। তাহলে সাহেবের কুকুরের আমি ধরে নিচ্ছি তিনটে ঠ্যাং, তাহলে পার ঠ্যাং খরচ হচ্ছে পঁচিশ টাকা, আর আমার মাইনে মাসে পঁচিশ টাকা, বাড়িতে আটজন লোক। তাহলে ব্যাপারটা কি তাই হচ্ছে না যে জাপানের অর্থনীতি আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমাদের অর্থনীতিও পঁচিশ টাকা, জাপানের অর্থনীতিও পঁচিশ টাকা একভাবে দেখলে, কিন্তু জাপানের অর্থনীতি পঁচিশ টাকা হলেও জাপানের সাধারণ মানুষজন যে সুযোগ পান, আমার দেশের সাধারণ মানুষকে সেই একই সুযোগ পায়? প্রশ্নটা সেই জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে থেকে যায় যে অঙ্কের জায়গা থেকে তুমি একদম নির্ভুল অঙ্ক কষে হয়তো আমাদের দেখিয়ে দিচ্ছ যে তুমিও পঁচিশ আমিও পঁচিশ, কিন্তু তোমার পঁচিশে যে সুযোগ সুবিধে আছে, তোমার যে উন্নয়ন রয়েছে, আমার পঁচিশে কি সেই উন্নয়ন আদেও আছে? তাহলে মূল প্রশ্নটা হলো উন্নয়নের প্রশ্ন, যে জাপানের সঙ্গে আমরা অর্থনীতিতে এক বন্ধনীতে এসছি, মানে আমার দেশের মানুষের জীবন জীবিকার অধিকারও অন্তত এক না হলেও কাছাকাছির বন্ধনীতে আসবে। আদেও কি সোশ্যাল সিকিউরিটির জায়গা থেকে আমরা সেই বন্ধনীতে আছি? প্রশ্নটা জটিল এবং এই প্রশ্নের উত্তর আপনিও জানেন, আমিও জানি না। তাহলে তাহলে কোন জায়গা থেকে আমরা গর্ব করে উদযাপন করব যে জাপানকে আমরা টপকে দিয়েছি, বা এই টপকানোর ফলে দেশের উন্নতি হয়েছে? দেশের উন্নতি মানে তো সাধারণ মানুষের উন্নতি হওয়ার গল্প। তাই কালকেই বলেছিলাম, দেশ মানে কোনো বিমূর্ত বিষয় নয়, দেশ মানে হলো সাধারণ মানুষের উন্নয়নের গল্প। ফলে একটা জাতীয়তাবাদকে নাকি ভুলে যাওয়া হয়েছে, যেটা যোগেন্দ্র যাদব লিখেছিলেন, এই কথাগুলো আমরাও বলেছি। ফলে সেই ভুলে যাওয়া জাতীয়তাবাদের জায়গার দৃষ্টিকোণ থেকে যদি, তাহলে আজকে যে একটা অদ্ভুত অন্ধভক্তদের জাতীয়তাবাদ চলছে তার দৃষ্টিকোণ থেকে যদি যদি আপনি দেখেন, তাহলে আপনার মনে হতে পারে ওফ কি দারুণ গল্পে আমরা আছি, জাপানও যে আমিও তাই। কিন্তু যদি বাস্তবে সেই মুস্তাফা আলীর গল্প বা বাস্তবের যুক্তি পরিসংখ্যান এবং নিজের নিজের জীবনের অভিজ্ঞতার গল্প থেকে যদি দেখেন, তাহলে আপনিও ক্লিয়ার হয়ে যাবেন যে গল্পে যে কথা বলে বাস্তবে সে কথা হয় না। ওই সিনেমায় যে ডায়লগটা একজন আর্টিস্ট দিয়ে পার পেয়ে যায়, শাহরুখ খান একাই কুড়ি জনের সাথে লড়ে যায়, আগেকার সিনেমায় এ কথা বলছি আমি, সেরকমই জাপানের গল্পটা আর আমাদের গল্পটা। বাস্তবে যে মানুষটা একা কুড়ি জনের সাথে লড়তে যায় তার মুখ ফাটে, মাথা ফাটে, কিন্তু নায়ক কুড়ি জনকে মারার পরেও দেখা যায় নায়কের গায়ে সামান্যতম কালশিটে লাগেনি। ফলে এখান থেকেই পরিষ্কার হয়ে যায় অর্থনীতিতে আমরা জাপানকে কি ওভারটেক করেছি। আশা রাখি আপনাদের কাছেও বিষয়টা পরিষ্কার। এবং আরেকটা বিষয়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হবে, বিকল্প সংবাদ মাধ্যমকে দানা বাঁধতে হলে, যেটা কল্লোল পালও বলেছেন, কথামুখের মতো সংবাদ মাধ্যমগুলোর পাশে দাঁড়াতে হবে। হৈ হৈ করে Katha Mukh সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যান। এবং একটা অনুরোধ রইল, এই ধরনের বিকল্প মিডিয়া তখনই বেঁচে থাকবে যখন আপনি সাবস্ক্রিপশন বাটনের পাশে জয়েন বাটন আছে, জয়েন বাটন অপশানটা ব্যবহার করে ষাট টাকা দিয়ে, মিনিমাম ষাট টাকা দিয়ে কথামুখের মেম্বার হবেন, বা এর চেয়েও বেশি আরেকটা অপশান আছে সেটা দিয়ে মেম্বার হবেন। তখন কিন্তু সত্যিকারের লড়াইটা গড়ে উঠবে। সেই লড়াইকে কসম খেয়ে আজ এখানেই রাখছি, না হলে ওরা চায় আমরা নানা কথা বলে ক্ষুদ্র প্রান্তিক হয়ে মরে যাই, মরে যাই, মরে যাই। এবং এটা হলো এক ধরনের সাইলেন্ট জেনোসাইড। আপনাকে মেরে ফেলার সমস্ত বিষয়টা তৈরি করে রাখা হবে এবং সবাই চুপ হয়ে থাকবে। ফলে এই সাইলেন্ট জেনোসাইডের বিরুদ্ধে গর্জে উঠুন। Katha Mukh সহ বিকল্প মিডিয়াকে লক্ষ লক্ষ মানুষের পাশে পৌঁছে দিন। কারোর যদি কোনো কোনো কমেন্টের উত্তর না দিয়ে থাকি তাহলে ক্ষমা প্রার্থী। আপনাদের কাছ থেকে প্রতিদিন অনেক কিছু শিখি এবং সেই সমস্ত বন্ধুকে অনন্ত অভিনন্দন যারা কথামুখের পাশে দাঁড়াচ্ছেন, দাঁড়াচ্ছেন, দাঁড়াচ্ছেন। গল্পটা শুধু আমি এক একটা বলি যে সাবস্ক্রাইব হো সাবস্ক্রাইবার যেরকম চাইছি সেরকম হচ্ছে না, গল্পটা কিন্তু শুধু এরকম নয়, গল্পটা ওরকমও যে বহু বন্ধু কিন্তু কথামুখের পাশে দাঁড়াচ্ছেন, তাদের প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, চলতে থাকুক এই কথার সফরমালা।